হ্যালো এভরিওয়ান, ইউপি কি বেঙ্গলি দুলহানিয়া চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? সবাই কেমন আছেন? सब लोग कैसे हैं? पहली बात तो ये, আফটার লং টাইম আমি ভিডিও দিচ্ছি, তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে সকালটা পুরো রেনি ডে ছিল, কারণ নিম্নচাপ উঠেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা দিন বৃষ্টি। তো এক মাস পর যেহেতু আমরা সবাই ফ্ল্যাটে এসেছি, প্রচুর ধুলো, নোংরা, ঝুল সব ঝাড়ছি আমি এক এক করে, এক এক দিনে এক একটা জায়গা ঝাড়ছি, পরিষ্কার করছি। আজকে যেমন আমাদের ডাইনিংটা ঝাড়লাম, পুরো টিভি ক্যাবিনেটে প্রচুর ধুলো হয়েছিল, আর এই বাচ্চাগুলো নিজের মতো দৌড়ে বেড়াচ্ছে। এত ধুলো জমে গেছিলো, এত ঝুল হয়ে গেছিলো যে কিছু বলার নেই। এসব ঝাড়াঝাড়ির পরে আরও অনেক কাজ ছিল। আজকে আবার মুভিও দেখতে যেতে পারি আমরা। হ্যাঁ, আজকে আমরা মুভি দেখতে যাব, আমরা সবাই মিলে মুভি দেখতে যাব, খুব মজা করব। জুরাসিক পার্কের একটা সিরিজ আমরা আজকে দেখতে যাচ্ছি। যাই হোক, এই সমস্ত কাজকর্ম করে স্নান টান সেরে জামা কাপড় মেলার পালা। এত হাওয়া দিচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকোবে কিনা জানি না। প্রত্যেক দিনের এটা গল্প, জামা কাপড় কোনোভাবেই শুকোচ্ছে না। আর এত হাওয়া দিচ্ছে যে কি বলবো, দরজা জানলা বন্ধ করে রাখতে হচ্ছে। কারণ রাঁচির ওয়েদার কিন্তু দারুণ। আমরা কিন্তু রাত্রে এখন ঢাকা নিয়ে ঘুমাচ্ছি, আমাদের ফ্যান দরকার লাগছে না। ফ্যান হয়তো 1 কি 2 চলছে, কিন্তু আমরা ঢাকা নিচ্ছি, এতটাই সুন্দর ওয়েদার। আর আমার মনে হয় না যে রাঁচিতে আবার নতুন করে গরম পড়বে। এই যে একটু ঠান্ডা পড়ে গেল, এটাই এবার কন্টিনিউ হবে। খুব সুন্দর ওয়েদার। যারা রাঁচি ঘুরতে আসার প্ল্যান করছো, অবশ্যই তোমরা কিন্তু আসতে পারো। খুব সুন্দর একটা জায়গা। আর আমার ফ্ল্যাটের সামনে একটা পাহাড় আছে, তাই হাওয়াটা একটু বেশিই ঠান্ডা আসে আমার মনে হয়। যাই হোক, জামা কাপড় মোটামুটি আমার মেলা হয়ে গেল। এবার যেতে হবে আমাকে পাশের বাড়িতে, কারণ পাশের বাড়িতে একটা বাচ্চা 6 দিনের পুজো আছে। তো পাশের বাড়িতে যাওয়ার আগে আমি চলে গেছিলাম সোনাইয়ের স্কুল, সোনাইকে আনতে। আমি, সোনাইয়ের পাপা আর মিঠাই, আমরা সবাই মিলে গেছিলাম, কারণ আমাদের সুবিধাতে কিছু জিনিস কেনার ছিল, স্পেশালি চা, বিস্কিট, কিছু ড্রাই ফ্রুটস অ্যান্ড অল। এটা হলো সোনাইয়ের স্কুল। সোনাইয়ের স্কুলের ছুটি হয়ে গেছিলো আজকে একটু তাড়াতাড়ি। ছুটির পরে কি করব, আমি একটু স্লাইডে যাব, আমি একটু দোলনায় চড়বো, ব্যাস ওসব করতে করতে একটু দেরি হয়ে গেল। তারপর আমরা সুবিধাতে চলে এলাম। এই যে দুই মহারানী যাচ্ছে, সুবিধা স্টোরের ভিতরের ভিডিও আমি আর দেখালাম না, কারণ ওরা যা তা করছিল, যা তা। যাই হোক, এসে আবার চলে এসেছিলাম আমরা লাল্লার বাড়িতে, আমার পাশের ফ্ল্যাটেই জাস্ট, কারণ ওই যে বললাম ছাট্টির পুজো ছিল।
লাল্লার ভাই হয়েছে, তো 6 দিনের মাথায় একটা পুজো করা হয়, সেই পুজোটা ছিল, হাওয়ান হচ্ছে এখন। এইসব পুজো সেরে প্রসাদ খেয়ে আমরা একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়ে গেছিলাম পিজেপিতে, রাঁচি মলে পিজেপি সিনেমা হলে জুরাসিক পার্ক দেখতে। 3D ছিল, তো খুব সুন্দর মুভিটা বানিয়েছে, খুব ভালো লাগলো আমাদের। বাচ্চাগুলো প্রচণ্ড এনজয় করলো, কিন্তু ছোটোটা মুভি দেখেনি, মোবাইল দেখেছে, আর বড়টা ভয় পেয়েছে শুধু। যাই হোক, অনেক দিন পর সিনেমা দেখলাম। আর এই মলটা কিন্তু দারুণ সুন্দর, রাঁচির এই মলটা একদিন আর একটা ভিডিও করে দেখাবো, খুব সুন্দর বানিয়েছে, জাস্ট নতুন তৈরি হয়েছে। আর এটা হচ্ছে প্রকাশ ঝায়ের সিনেমা হল। যাই হোক, এই ছিল আমাদের আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। প্রত্যেক সপ্তাহে কিন্তু একটা করে নতুন ব্লগ আমি দেবো, আর তার সাথে সাথে দেবো শর্ট, দেখতে কিন্তু ভুলবে না। Thank you, R subscribe করতে ভুলবে না।